হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আসছি পোস্তগোলা শসান ঘাট গরুহাট। আপনাদের আজকে বৃহস্পতিবার আপডেট জানাবো শ্মশানঘাট হাটের কিছু কালেকশন। হ্যাঁ, সামনে চমৎকার কিছু কালেকশন শ্মশানঘাট হাটের। এগুলো সব বড় বড় কালেকশন এখান থেকে। এগুলা মাত্র আসলো আলমডাঙ্গা থেকে। এগুলো মিডিয়াম সাইজের কালেকশন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, সাদা কালার গরুটা খুবই সুন্দর। তার পাশাপাশি এখানে একটা শাহিওয়ালের সাথে অস্ট্রাল ক্রস দেখতে পাচ্ছি। এখানেও চমৎকার কিছু বড় সাইজের গরু বসে আছে। সামনে একটা বড় অস্ট্রাল আছে। অস্ট্রালটা আনুমানিক লাইভ ওয়েট নয়শো থেকে এক টনের মধ্যে। এই সে অস্ট্রাল, মাশাআল্লাহ হিউজ, অনেক বড় অস্ট্রালটা। অস্ট্রালের পাশাপাশি এখানে চমৎকার একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর শাহিওয়ালটা। তার পাশাপাশি এখানে দুইটা মিডিয়াম রেঞ্জের শাহিওয়াল দেখতে পাচ্ছি। এই অস্ট্রালের পাশে আরেকটা গরু ছিল, এই গরুটা ওই পাশে নিয়ে গেছে। এই যে গরুটা, এই সেই গরুটা মাশাআল্লাহ হিউজ। তখন তো মাটির ভিতরে গাইতে আছিল। অনেক বড় একটা কালেকশন শ্মশানঘাট হাটের। ওই
হ্যাঁ, ক্লাস ক্লাসে ক্লাসের থেকে বের হয়েছি তোমার মনে করো কিছুক্ষণ আগে।
খুবই এগ্রেসিভ একটা গরু।
আর বৃষ্টিতে দাঁড়াচ্ছিলাম, যে বললাম না যে ব্যাকআপ ক্লাস করবো, সেটা।
ডেঞ্জারাস পাগলা। হুম অন্তরিত। এগুলো সব শ্মশানঘাট হাটের কালেকশন। আজকে বৃহস্পতিবার, প্রচুর গরু ঢুকতেছে ট্রাক দিয়ে একের পর এক। মাশাআল্লাহ, চমৎকার সাদা গরুটা। চাপো একটু। এখানে সিরিয়ালে বলদ গরু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, ইন্ডিয়ান বলদ। আদর আমার মনে এটা বর্ষে মাত্র কয়দিন দিলা। ওই বেটা চালু ধর, চালু ধর, ওই বেটা ছাতা ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, চালু। মোবাইলটাকে বাঁচাই। এটা কি হইছে? বাড়ি গেল কেমন? ও লক হয়ে গেছে, লক খুলে গেছে, বুঝছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিও বানাইতেছি পোস্তগোলা শ্মশানঘাট হাটের বৃহস্পতিবারের আপডেট। সব বলদ লাইন আপ। এখানে একটা সাদা বলদ আছে, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা শাহিওয়াল। সব বলদ লাইন আপ এই সিরিয়ালে। এগুলো ম্যাক্সিমাম মায়ানমারের গরু, থাইল্যান্ড থেকে আসা। এগুলা থাইল্যান্ড থেকে আসা সব গরুগুলো বলদ গরু। এবারকার ম্যাক্সিমাম গরুই ঢুকতেছে সব থাইল্যান্ড থেকে বলদগুলা। এই যে এই গরুগুলা খুবই সুন্দর, চমৎকার। হ্যালো ভিউয়ার্স, এই মাত্র এগুলো আনলোড হলো। আমরা কিছুক্ষণ আগে লাইভে গিয়েছিলাম, এগুলো মাত্র আসলো। আদর আদর রাখে তো সাড়ে ছয়শো সাতশো হয়ে যাবো গাড়িটা। অস্টাল একটু খেয়াল করছোস? হ্যাঁ, অনেক অনেক।
খুবই সুন্দর একটা অস্ট্রাল শাহিওয়ালের সাথে ক্রস। সচরাচর এরকম অস্ট্রাল শাহিওয়ালের ক্রস দেখা যায় না, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখ ওটার লোক এটা কিছুই লাগতেছে না। সাতশো প্লাস লকেটি কত হবো? ছয়শো, এই সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, হ্যাঁ হ্যাঁ এরকম। এটা কত হবো? চারশো আশি, এই চারশো আশি। দাঁড়া ওই পাশে একটু ভিডিও করি মামা, একটু একটু। খুবই সুন্দর কালেকশন মামা, একটু চাপো না। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। কোন খামারের গরু? হ্যাঁ খামারের গরু।
যে খামারে গরু ভাই,
কয়টা আনছেন?
গরু আইয়াছে নয়, এখনো এখনো বাইশটা আসছে।
আরো বাইশটা আসবো।
রবিবার রবিবার
ও আচ্ছা, আজকে নয়টায় আনছেন, এই জায়গায় নিছেন?
ওই জায়গা ওই জায়গা
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এইগুলো এখন জায়গা আছে, আছে বাংলা জায়গা ঠিক হয়নি।
এটা কয় কেজি আছে? লাইভ দেওয়া আছে? হুম,
এটা এটা লাইভ আছে সাড়ে সাতশো কেজি, সাড়ে সাতশো কেজি।
হ্যাঁ সাড়ে সাতশো। আর অস্টলটা ওই যে সাইবার
বস্তা আছে আটশো পঞ্চান্ন কেজি।
আটশো পঞ্চান্ন।
ওই যে সাড়ে সাতশো কেজি, ওই যে ওই লোকের দাম।
এটা লকেটটা জোড়া। আর ব্ল্যাকটা কত আছে? কালোটা?
কালোটা কালোটা আছে ছয়শো বিশ কেজি।
হ্যাঁ ছয়শো বিশ। না ঠিক আছে মামা, এটা মনে আছে?
এটা এটা কম আছে মামা, কিন্তু না না ছয়শো বিশ কেজি আছে।
হ্যাঁ সাড়ে চারশো, চারশো বিশ।
জি জি জি,
না ঠিক আছে মামার চারশো বিশ কেজি আদর, আদর ওই যে ওইটা চারশো বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ না মামা আইডিয়া ঠিক আছে, মামা নিখুঁত। অষ্টলা সাড়ে আটশো। হ্যাঁ ঠিক আছে মাশাল্লাহ, চমৎকার কালেকশন। সাড়ে সাতশো কি করতেছে?
এটা
খুবই সেরকম। কোনটা আনতেছে?
এই যে
এটা ছশো বিশ কেজি বলে।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ তারপর ওটা চারশো বিশ কিলো, ওটা ঠিকই আছে। মাশাআল্লাহ, চমৎকার একটা শেড এক্সক্লুসিভ। তিরিশ টাকা হলো, চারশো বিশ, এটা চারশো বিশ হয়ে যাবে। হ্যাঁ, দুই তিন দশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন পোস্তগোলা শ্মশানঘাট গরুহাটে। এখানে চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকে বৃহস্পতিবারের আপডেট, কি কি গরু আসলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর কালেকশন, চমৎকার লাইন আপ। গরু কার মামাইডি? আপনার? কয়টা আনছিলেন গরু?
গরু আনছি আমরা তেরোটা।
তেরোটা।
জি, ঝিনাইদহ হরিণাকুণ্ড।
কোন জায়গার গরু এগুলা? ঝিনাইদহ।
জি,
ওইটা কত চান ওই সামনেরটা? এই সামনেরটা? হ্যাঁ,
দাম সব চার লাখ আশি হাজার।
চার লাখ আশি হাজার। এই গরুটা চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আর এটা কত চান?
এটা এটা চার লাখ,
হ্যাঁ, এটা চার লাখ। কালোটা কত চান?
সাড়ে তিন সাড়ে তিন লাখ।
সাড়ে সাড়ে তিন লাখ। খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। বৃষ্টি পানি করতেছে মামা, কিছু আবার আটকায় দেয় এই জায়গাটা।
কারণ ওইটা হচ্ছে লিক হয়ে গেছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে গরু ঢুকে পড়তেছে। এখানে একটা অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়াল ক্রস বসে আছে, খুব সুন্দর গরুগুলো।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা গরু আসতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো আনলোড হইলো জোড়া এগারোশো হবো না, এগারোশো করে। শ্মশানঘাট হাটের কিছু বড় কালেকশন। গরু কার মামাইডি?
গরুর ব্যাপারে বাইরে ভিতরে আছে, মাথায় গেছে।
মাজারে গেছে জিয়ারত করতে। কয়টা আনছেন গরু? সতেরোটা। কোন জায়গার গরু? ঝিনাইদহ। মানে ম্যাক্সিমাম ঝিনাইদার পাড়ি সব। অন্ধকার রে। নর্থ বেঙ্গল গ্রে, খুব সুন্দর একটা কালেকশন। সাদা গরুটা খুবই সুন্দর। সতেরোটা গরু আনছে মামারা ঝিনাইদহ থেকে। একটা পাঁচটা গরু মনে হয় আছে। অন্ধকার রে, কিছু জায়গায় ভিডিও
সাড়ে না পাঁচশো এইগুলো না কিছু কমে
বা ছুঁই ছুঁই। হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা করো না, আমাকে ওই করো, ওই যে ষোলো সাল দেখ, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এখানেও বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি। এই মামা একটু গরু কার আপনার? কয়টা আনছিলেন গরু?
গরু পঁচিশটা আনা
পঁচিশটা। আড়াই বলি।
না, আমাদের গরু আর আইনি, এই ঝিনে দেয়।
কোন জায়গা গরুটি? সব ঝিনাইদহ। কবে এসেছেন?
আমরা সোমবারে আসি।
সোমবারে। সোমবারে আসছে তারা। সব বড় বড় কালেকশন। বৃষ্টিতে শেষ করে দিছে। পঁচিশটা গরু আনছেন আমরা। অন্ধকারের কারণে ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছে অনেক।
ধর কালাগুলো দেখ, সুন্দর, মাশাআল্লাহ সুন্দর না, গোল গাল চক্রের মধ্যে কত করে আলাদা? তিনশো নব্বই
চারশো হয়ে যাবো গা,
হইব মানে সেরকম পঁচিশটা গরু। এখন লাইট গেলে একটু বড় ধরা দিবা, লাইট গেলে ধরে আলোটা। হুম, সব একশোটা লাইট গেলে খুব সুন্দর সুন্দর গরু। তো পোস্তগোলা ম্যাক্সিমাম ঝিনাইদার গরুই আসে। আয় ছাতাটা দে, তুই ধর, হ্যাঁ তুই উড়া। চল চলেন সামনের দিকে যাই আমরা। এক একজন।